আপনারা একটি সেফটি বাল্ব দেখতে পাচ্ছেন। এই সেফটি বাল্বটি গ্রিজারের ইনপুট লাইনে বা ইনলেট লাইনে ফিটিং করা হয় এবং তীর চিহ্ন দিয়ে দেখানো রয়েছে ইনপুট এবং আউটপুট সাইড। মূল বিষয় হলো এই সেফটি বাল্ব ফিটিংয়ের ক্ষেত্রে ব্যাপক বিতর্ক রয়েছে, কিভাবে ফিটিং করতে হবে, ঠান্ডা লাইনে নাকি গরম লাইনে, নাকি এটা নন রিটার্ন বাল্ব হিসেবে ব্যবহার করা হবে, না প্রেসার বাল্ব হিসেবে ব্যবহার করা হবে, না সেফটি বাল্ব হিসেবে ব্যবহার করা হবে। ব্যাপক বিতর্ক রয়েছে। আমরা এই সমস্ত বিতর্কে যাব না, এই বাল্বটি আমরা ব্যবহার করব নন রিটার্ন বাল্ব হিসেবে এবং সেফটি বাল্ব হিসেবে। তো যে নামেই ডাকা হোক ঠিক আছে, কোনো সমস্যা নেই, তিনটি নামেই ডাকা যায়। তো আমরা কি করছি, স্প্রিংটা একটু ছোট করে নিচ্ছি, কারণ এই যে বিল্ডিং রয়েছে এই বিল্ডিংয়ে পানির প্রেশার কিছুটা কম রয়েছে। তো পানির প্রেশার রয়েছে, স্বাভাবিকের থেকে কিছুটা কম রয়েছে, এ কারণে আমরা স্প্রিংটা কেটে স্প্রিংয়ের টেনশন কমিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন সেফটি বাল্ব উপরে যে অংশটি দেখছেন, এটা মূলত ওই যে প্রেসার কুকারের যে সিটি রয়েছে ওই সিটির মতো কাজ করে। যখন স্টিম তৈরি হয়, গ্রিজারের ভিতরে বাষ্প তৈরি হয়, পানি গরম হওয়ার পরে যখন স্টিম তৈরি হয়, বাষ্প তৈরি হয়, তখন এই সেফটি বাল্বের মাধ্যমেই মূলত স্টিমটা বের হয়ে যায়। প্রেসার কুকার যেভাবে সিটি দেয় ঠিক একইভাবে বের হয়ে যায়। আর এই যে স্প্রিংটা নন রিটার্ন বাল্ব হিসেবে কাজ করে। পানি যখন টাঙ্কিতে না থাকবে, ঠান্ডা পানির লাইনে যখন পানি না থাকবে, তখন পানি যাতে রিটার্ন করতে না পারে, ব্যাক করতে না পারে, অর্থাৎ গরম পানি ব্যাক করলে ক্ষতি হবে, এ কারণে যাতে ব্যাক করতে না পারে এজন্যই মূলত নন রিটার্ন বাল্ব ব্যবহার করা হয়। আমি এখানে রাউন্ড টাইপ সকেট ব্যবহার করেছি, বেশি অ্যাম্পিয়ার পাওয়া যাবে এই আশায় আমি রাউন্ড টাইপ সকেট ব্যবহার করেছি এবং রাউন্ড টাইপ প্লাগ ব্যবহার করেছি, 3 পিন প্লাগ। তো এখানে আপনারা বলতে পারেন আর্থিন কেবল নেই, ফ্ল্যাট বাসা, ভাড়া করা বাসা, এখানে আর্থিন সংযোগ দেওয়া নেই বা আর্থিন কেবল দেওয়া নেই, এজন্য আমি আর্থিন দিতে পারছি না। তো এটা একটি ভুল, এখানে আর্থিন সংযোগ অবশ্যই দিতে হবে সেফটির জন্য। তো এই যে ঠান্ডা পানির যে লাইন দেখছেন যেটা টাঙ্কি থেকে আসছে, তার সাথে আমি লিফ পাইপ বা কানেকশন পাইপ যুক্ত করেছি এবং এখানে যে আমি সেফটি বাল্বটি লাগিয়েছি নন রিটার্ন বাল্ব হিসেবে কাজ করবে এবং সেফটি বাল্ব হিসেবে কাজ করবে। যদি স্টিম তৈরি হয় এই স্টিমটা এখান থেকে বের হয়ে যাবে, ওই যে প্রেসার কুকারের সিটির মতো। তো ইনলাইন হলো ওই যে সবুজ কালারের যে পাইপটা রয়েছে, সবুজ কালার চিহ্নিত যে কানেকশন পাইপটা রয়েছে সেটা মূলত ইনপুট বা ইনলেট, এবং লাল কালারের যেটা রয়েছে সেটা আউটপুট বা গরম পানির পাইপ, সিপিভিসি পাইপের সাথে যুক্ত হয়েছে। তো আমরা হাফ ইঞ্চি নিপিল এখানে ব্যবহার করেছি এবং একটি সেফটি বাল্ব ব্যবহার করেছি। এখানে একটি জিআইটি দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু জিআইটি না দিলেও চলবে, যেহেতু আমি এটা নন রিটার্ন বাল্ব হিসেবে ব্যবহার করছি। এটা দুইভাবেই ব্যবহার করা যায়, নন রিটার্ন বাল্ব অথবা ওই যে প্রেসার কুকারে যে সিটি দেয় সেফটি বাল্ব, ওই হিসেবেও ব্যবহার করা যায়। তো যেহেতু বিতর্ক রয়েছে আমি বিতর্কে যাব না, আমি আসলে এইভাবে বুঝেছি, এ কারণে এইভাবে এটা ফিটিং করেছি। যদি ভুল হয়ে থাকে আপনারা বলবেন যে এভাবে ফিটিং করলে ভালো হতো, কারণ আমি দেখেছি এটা নিয়ে ব্যাপক বিতর্ক রয়েছে, এক একজন টেকনিশিয়ান এক এক প্রক্রিয়ায় এটা ফিটিং করে। তো দেখেন আমি দেখছিলাম থার্মোস্ট্যাট কাজ করে কিনা। দেখেন আমার লাইন চালু রয়েছে এবং গ্রিজার বন্ধ হয়ে গেছে, থার্মোস্ট্যাট কাজ করছে, কোনো প্রকার লোড নেই। তো এর আগে 6 এম্পিয়ার লোড নিয়েছিল, এখন কোনো প্রকার লোড নেই। অর্থাৎ কিছুক্ষণ চালু রাখার পরে যখন 70 ডিগ্রি তাপমাত্রায় পানি গরম হয় তখন থার্মোস্ট্যাটটি অটো কাট করে দেয়, অটোমেটিকভাবে পাওয়ার সাপ্লাই অফ করে দেয়। তো থার্মোস্ট্যাট কাজ করছে, এটা দেখার জন্যই মূলত আমি ক্লিপ অন মিটার ব্যবহার করছিলাম। তো এর আগে আপনারা দেখেছিলেন এখানে 6 এম্পিয়ার নিয়েছিল।